তো আজকে বলেছিলাম ভিডিও নিয়ে আসবো রাত্রিবেলা, তো রাত্রিবেলা ভিডিওটা আনতে পারিনি, কারণ অনেকটা এডিট করতে হবে, অনেকটা চেষ্টা করছি ভালো করে ভিডিওটা করার। তো তাই জন্য চাইছি না মানে তোমাদেরকে কোথাও আপসেট করতে, তো যাতে একদম হাসি খুশি একদম ভর্তি থাকে ভিডিওটাতে, সেই চেষ্টা করছি। তো একটুখানি আমার সময় দাও, এত রাতে ভিডিওটা ছাড়া মানে ভিডিওটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো ওই জন্যে সকাল সকাল ভিডিওটা আসবে আশা করছি, ঠিক আছে? সকাল সকালই দিতে পারবো। তো সকাল সকাল মানে হাসি দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ একজন তো হাসির খোরাক হয়েই গেছে, আর আমিও হাসির খোরাক করার জন্যই আসছি খুব তাড়াতাড়ি। তো এসছিলাম, এসে ঘরে অনেক কিছু কাজবাজ ছিল যেগুলো করছিলাম, একটু দেরি হয়ে গেল বলে করতেও পারছিলাম না ভিডিওটা। তো কাজবাজ করে টোরে এখন একটু ফ্রি হয়েছি, তো এবারে ভিডিওটা করা শুরু করে দিয়েছি, ঠিক আছে? তো সকাল সকাল ভিডিওটা আসবে, যত তাড়াতাড়ি পারবো দিয়ে দেবো। আর তারপর নেটওয়ার্কেরও একটু ইস্যু হচ্ছে, সেটাও প্রবলেম হচ্ছে, ভিডিও মানে আপলোডও করা যাবে না এখন, কারণ ওয়াইফাইটা অফ হয়ে গেছে, আর আমার ফোনের যে ডেটাটা রয়েছে সেটাও শেষ হয়ে গেছে। তো যার জন্য এখন প্রবলেম। এই যে একজন শুয়ে রয়েছে, বুঝতে পেরেছো তো? তো সে ভিডিও দেখছিলো, দেখে টেকে শেষ করে ফেলেছে 12টার আগে। আর আমার আপলোড করার মতো নেট নেই, আর ওয়াইফাইও মানে কানেকশান হচ্ছে না, ওয়াইফাইতেও প্রবলেম রয়েছে, তো লাল হয়ে রয়েছে, না নেটওয়ার্ক নেই। তো যাই হোক, তোমাদের কাছে খুব মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। তো সকাল সকাল তোমাদেরকে ভিডিও দেবো, আপসেট হয় না, সকাল সকাল ভালো জিনিস দেবো, ঠিক আছে? তো আপাতত টাটা, গুড নাইট, দেখা হচ্ছে সকালবেলা।